জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি পয়লা বৈশাখের আগে কিন্তু কপালে সোনার চমক দেখা যাচ্ছে। তিন রাশির কিন্তু সাফল্য আসবে হাতের মুঠোয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, কেরিয়ারেও কিন্তু আসবে রকেটের গতি। কি কি তিন রাশি সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের মধ্যে বহু মানুষ আছেন জানেন, বহু মানুষ আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু বলছি, দু হাজার পঁচিশ মানে কিন্তু হলো মঙ্গলের বছর। দুই শূন্য দুই পাঁচ এর যোগফল কিন্তু দাঁড়ায় নয়। নয় মানেই কিন্তু হলো এটা মঙ্গলের একটা বছর। এর সাথেও এই মাস কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, কারণ উনতিরিশে মার্চ শনিদেব কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন। শনিদেব মীন রাশিতে প্রবেশ করে কিন্তু রাহুর সঙ্গে একটি জুটি তৈরি করবেন। জ্যোতিষশাস্ত্রে শনি ও রাহুর সেই জুটিকে কিন্তু একত্রে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী শব্দটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে খুব একটা ভালো জিনিস যে এটা নয়। এই বিনাশকারী জুটির প্রভাব প্রতিটি রাশির মানুষের উপর কিন্তু পড়তে দেখা যাবে। রাশিচক্রে যে বারোটি রাশি আছে প্রতিটি রাশির উপর কিন্তু এই প্রভাব পড়তে দেখা যাবে। এই বিনাশকারী জুটির কিন্তু আরও একটি নাম রয়েছে, একে কিন্তু পিশাচ যোগও বলা হয়। এই পিশাচ যোগ নামটা শুনেও আপনারা বুঝে গেছেন খুব একটা ভালো জিনিস যে এটা মোটেও নয়। এই পিশাচ যোগের প্রভাব প্রতিটি রাশির মানুষের উপর এই সময় পড়বে। কিছু কিছু রাশির মানুষকে কিন্তু অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে এই সময়। আবার কিছু কিছু রাশি কিন্তু এরকমও আছে যেই সমস্ত রাশি এই পিশাচ যোগের প্রভাবের ফলে কিন্তু অত্যন্ত বেশি সফলতা লাভ করবে। তবে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই এখানে। আমি কিন্তু পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কিছু টোটকা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যেই টোটকাগুলো যদি আপনারা মানেন, আমি কিন্তু বলবো এই সময় পিশাচ যোগ আপনাদের স্পর্শ করতে পারবে না। কি কি করবেন পিশাচ যোগের হাত থেকে বাঁচতে গেলে সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা আপনাদের কাছে। সেই জন্য অনুরোধ করব ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। পয়লা বৈশাখের আগেই কিন্তু কপালে সোনার চমক দেখা যাচ্ছে তিন রাশির। বর্তমানে সূর্য কিন্তু মীন রাশিতে অবস্থিত। খড় মাস চলছে, কিন্তু খড় মাস শেষ হবে সোমবার চোদ্দই এপ্রিল। ব্রহ্ম মুহূর্তে ভোর তিনটে তিরিশ মিনিটে যখন সূর্যদেব mesh rashi তে প্রবেশ করবেন। mesh rashi তে সূর্যের গমনের সুফল সুদূর প্রসারী।
এর শুভ প্রভাব কিন্তু পড়বে তিন রাশির জাতক জাতিকাদের উপর। সূর্যের এই গোচর প্রায় তিরিশ দিন কিন্তু কার্যকর থাকবে। সূর্য পনেরোই মে পর্যন্ত মেষ রাশিতে কিন্তু থাকবে। চৈত্র মাসে সূর্যের মেষ রাশিতে প্রবেশকে মেষ সংক্রান্তিও কিন্তু বলা হয়। এই দিনে ভক্তরা গঙ্গা স্নান করেন। সংক্রান্তি তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলও কিন্তু উৎসর্গ করা হয়। বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন সূর্যদেবের উপাসনা করলে শারীরিক ও মানসিক কষ্ট থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। সূর্যদেব যখন ধনু এবং মীন রাশিতে প্রবেশ করেন তখন কিন্তু খরমাস শুরু হয়। এই সময় বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে বা শেষ হতে দেখা যায়। শুভ কাজের জন্য গুরুর শক্তিশালী হওয়া গুরুত্বপূর্ণ কিন্তু হিসাবে মনে করা হয়। খরমাসের সময় সূর্য শক্তিশালী থাকে, কিন্তু বৃহস্পতি কিন্তু দুর্বল থাকতেই দেখা যায়। এই কারণে এই সময় বিবাহ বা অন্যান্য শুভ কাজ করা হয় না। মেষ রাশিতে সূর্যের প্রবেশের সঙ্গে সঙ্গে তিনটি রাশির কিন্তু ভাগ্য ঝলমলিয়ে উঠতে দেখা যাচ্ছে। তিনটি রাশির জন্য ভাগ্যের নতুন দরজা কিন্তু খুলে যেতে পারে এই সময়ে। কেরিয়ার, অর্থ এবং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে এই তিন রাশির। এই সময়টি নতুন লক্ষ্য নির্ধারণ এবং পুরানো স্বপ্ন পূরণের জন্য কিন্তু অত্যন্ত শুভ। কি কি সেই তিন রাশি? প্রথমে যেই রাশির নাম কিন্তু তার মধ্যে দিয়ে আমি বলতে চলেছি, সেই তিন রাশির মধ্যে সেটা কিন্তু হচ্ছে mesh rashi. যখন সূর্য মেষ রাশিতে প্রবেশ করে তখন এই রাশির জাতকদের বা জাতিকাদের ওপর কিন্তু এর প্রভাব সবচেয়ে বেশি পড়ে। এই সময়টি মেষ রাশির শক্তি, আত্মবিশ্বাস কিন্তু আগের থেকে অত্যন্ত বেশি পরিমাণে বাড়তে চলেছে। সাফল্য উপভোগ করবেন এই সময় এই রাশির জাতক জাতিকারা। কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে যদি আমি বলি, সেটা সেক্ষেত্রে দেখা যাচ্ছে নতুন চাকরির সুযোগ কিন্তু আসতে পারে এবং ব্যবসায় কিন্তু অগ্রগতির পথও খুলে যাবে এই সময়ে। আপনি যদি কোনো নতুন প্রকল্প শুরু করতে চান তাহলেও এই সময়টি কিন্তু আপনার জন্য খুবই অনুকূল হবে। অর্থের প্রবাহ বৃদ্ধির কারণে আর্থিক অবস্থারও কিন্তু উন্নতি হতে দেখা যাবে। পারিবারিক জীবনে কিন্তু সুখ আসবে এই সময়। প্রেমের সম্পর্কে কিন্তু নতুন গতি আসবে। বিবাহিতদের জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত ভালো। যেটা দেখা যাচ্ছে সুষম খাদ্য কিন্তু এই সময় গ্রহণ করবেন। চাপ থেকে দূরে থাকার কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করবেন। এই সময় কিন্তু চাপ নেওয়া থেকে যতটা পারবেন বিরত থাকবেন। এরপরে যেই রাশির কথা আমি কিন্তু বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে Singha rashi. Singha রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই গোচর খুবই কিন্তু উপকারী হতে পারে। সূর্য Singha রাশির অধিপতি, তাই এর প্রভাব ইতিবাচক হবে কেরিয়ারের ক্ষেত্রেও। চাকরি এবং ব্যবসায় সাফল্য কিন্তু আসতে দেখা যাবে Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের। কঠোর পরিশ্রমের পূর্ণ ফলাফল কিন্তু পাবেন এই সময় Singha rashi বা লগ্নের জাতক জাতিকারা। নতুন দায়িত্ব কিন্তু পেতে পারেন এই সময়ে। দলের সঙ্গে কাজ করা লাভজনক হবে। আয়ের নতুন উৎস কিন্তু এই সময় খুলে যাবে এবং বিনিয়োগও কিন্তু আপনাদের লাভজনক হবে। প্রেম জীবনে কিন্তু নতুন গতি আসবে। এই সময় বিবাহিতদের বলবো স্ত্রীর সঙ্গে কিন্তু যতটা পারবেন সময় কাটাবেন। এরপরে আমি যেই রাশিটিকে নিয়ে বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে dhanu rashi. সূর্যের এই গোচর ধনু রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ। নতুন সুযোগ এবং সাফল্য কিন্তু এই সময় আসতে দেখা যাবে। আপনার কঠোর পরিশ্রম এবং ক্ষমতার স্বীকৃতি পাবে। বিদেশ থেকে লাভের সুযোগও কিন্তু পেতে পারেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে এই সময়ে। আয়ের নতুন উৎসও কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে এই সময়। খরচ কিন্তু যতটা পারবেন নিয়ন্ত্রণে রাখবেন এই সময়। সঞ্চয়ে কিন্তু মনোযোগ দেবেন। বিবাহিতদের জন্য এই সময়টা খুব ভালো হবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম ক্লান্তির কারণ কিন্তু হতে পারে। আমার এই কথাটা মাথায় রাখবেন, বিশ্রাম নিতে কিন্তু ভুলবেন না। তাই জন্য আমার এই কথাগুলো কিন্তু অবশ্যই এই সময় মাথায় রাখবেন। এরপরে আমি বলবো পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কি কি করবেন। অবশ্যই যেটা পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য সবার প্রথমে করতে হবে সেটা কিন্তু হলো শনি ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু এই সময় পাঠ করবেন। এই সময় যে কোনো সমস্যার সমাধান পেতে কিন্তু হনুমান চল্লিশা পাঠ করবেন। কুকুরকে কিন্তু নিয়মিত রুটি খাওয়াবেন। অন্ধ ব্যক্তিকে কিন্তু এই সময় খাবার খাওয়াবেন। পিশাচ যোগ দূর করতে অবশ্যই কিন্তু তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি দান করবেন। অমাবস্যার দিন সূর্যাস্তের সময় কিন্তু প্রবাহমান জলে একটা নারকেল ভাসিয়ে দেবেন। প্রতিদিন সুন্দরকাণ্ড, হনুমান অষ্টক পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই ভালো ফল পাবেন। এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার যে টোটকাগুলো আমি বললাম, এই টোটকাগুলো কিন্তু যে কোনো রাশির মানুষ মানতে পারেন। তাই জন্য আপনাদের বলবো যে এই সময় পিশাচ যোগের হাত থেকে প্রতিটি মানুষকে কিন্তু বাঁচতে হবে। সেই জন্য আপনারা অবশ্যই এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো আপনাদের পরিচিত আশেপাশের লোক খুব ভালো চেনেন, যাদেরকে অনেক বছরের আপনাদের সাথে সম্পর্ক, যাদের আপনি মঙ্গল কামনা করেন, যাদের আপনি ক্ষতি দেখতে পারেন না। এছাড়াও আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে কিন্তু অবশ্যই এই টোটকাগুলো শেয়ার করে দেবেন। কারণ আমি আগেই বললাম এই ভিডিওর মাধ্যমে যে পিশাচ যোগের প্রভাব প্রতিটি রাশির মানুষের উপর কিন্তু পড়তে দেখা যাবে। তাই জন্য অত্যন্ত বেশি কিন্তু সতর্ক থাকবেন এই সময় এবং এই টোটকাগুলো মানবেন। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।